সার্থক। আমাদের কোর্সে অংশগ্রহণ করে এক সপ্তাহব্যাপী নিরবচ্ছিন্ন সাধনা করার পরে সে যখন স্টেজে দাঁড়ায়, মিম্বারে দাঁড়িয়ে যখন কথা বলে, তখন আমার অনেক ভালো লাগে। আলমগীর হোসেন বিপ্লবী ভাই, তিনি আমার এক ছাত্রের মাধ্যমে আমার সন্ধান পেয়েছেন। আমি বক্তৃতা শিখাই, আবৃত্তি শিখাই, উপস্থাপনা শিখাই। যে কথা বলতে পারে না তাকে কথা বলা শিখাই। স্টেজ দেখে ভয়ে কাঁপে, কি বলবে কিছুই খুঁজে পায় না। এই ধরনের স্লোগান যখন কার যখন কারো হাতে পৌঁছে, তারা যখন আসে শূন্য আঁচল নিয়ে, যখন তারা ফিরে যায় ভরা আঁচল নিয়ে, এবং তারা যখন সমাজে ছড়িয়ে পড়ে বিশুদ্ধ ভাষার মাধুরিমায়, নান্দনিক উপস্থাপনায়, সৃজনশীল পদ্ধতিতে ঐশী বাণীকে যখন সমাজের মাঝে ছড়িয়ে দেয় মিম্বারে বসে, তখন আমার কাছে খুব ভালো লাগে। সেই বিপ্লবী চেতনার অন্যতম এক ছাত্র আমার এই কোর্সের জনাব আলমগীর হোসেন বিপ্লবী সাহেব, তিনি কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করেন নাই, এমনকি কোরআন কারীম পড়ার জন্য মাদ্রাসা যাওয়ার সুযোগ পাননি। আমাদের এই কোর্সে অংশগ্রহণ করার পরে তার অনুভূতি জেগেছে যে আমাকে আলেম হতে হবে, দাওয়াতুল হাদিস আমাকে পড়তে হবে, একটা অনুভূতি জেগেছে। অথচ তিনি কিন্তু একজন ইংরেজি শিক্ষিত, অফিস করেন, প্যান্ট শার্ট পরে অফিস করেন, কিন্তু তিনি আজকে আমাদের এই কোর্স অংশগ্রহণ করে বক্তৃতা শিখে, আবৃত্তি শিখে, উপস্থাপনা শিখে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি ওয়াজ মাহফিল করেন। তার ওয়াজ মাহফিলগুলো আমি ইউটিউবে দেখি, আমার কাছে খুব ভালো লাগে। দোয়া করি আল্লাহ যেন আমাদের বিপ্লবী ভাইকে যেন কবুল আর মঞ্জুর করেন, তার মাধ্যমে হাজারো দিকভ্রান্ত কাফেরা যেন সত্যের অমৃত সুধা, সত্যের বাণী যেন তারা শুনে যেন ইসলামের ছায়াতলে আশ্রয় যেন নিতে পারে, এজন্য আলমগীর ভাইয়ের কণ্ঠকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শানিত করে সকল আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, মাহে রমজান মুবারক মাসের প্রথম অধ্যায় রহমত, রহমতের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, হয়তো আর দুইটি রোজা বাকি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা রহমত কামনা করব। রহমত ছাড়া পৃথিবীতে বসবাস করা অসম্ভব। রহমত যার সাথে আছে, তার সাথে কোনো বিপদ নেই, কোনো আপদ নেই, কোনো মুসিবত নেই। আর রহমত যদি না থাকে, তাহলে যে কোনো মুহূর্তে আল্লাহর আযাব, গজব, মুসিবত একের পর এক আমাদের আক্রান্ত করবে। এজন্য আমরা আজকে প্রাণ খুলে দোয়া করব। আজকের অনুষ্ঠানের আজকের ওই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কোর্সের অন্যতম বিপ্লবী ছাত্র ভাই মোহাম্মদ আলমগীর হোসেন বিপ্লবী সাহেবকে আল মিসবাহ মাতৃভাষা চর্চা একাডেমির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ। আমরা এই মুহূর্তে মুনাজাতে চলে যাব। তার পূর্বে আমরা সকলে সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি। আউযু বিল্লাহি।